একবার এক সাহাবি তিনি ওনার বৃদ্ধ বৃদ্ধা মা ওনার সেবা করছিলেন ওই সময় হজের সময় হয়েছে হজে যেতে পারেনি মায়ের সেবাই করে যাচ্ছেন পরে অনেক কান্নাকাটি করছে ইস মায়ের সেবাটা করছি ভালো লাগছে না এই কষ্টে তার চোখ দিয়ে পানি আসছে এই খবর পৌঁছে গেল তখন রসিলাম বললো যে কেউ যদি তার বৃদ্ধ মা বাবাকে দেখে তার জন্য উমরা হজ এবং জিয়াদের সমান সব তার জন্য দেওয়া হবে ইনশাআল্লাহ চিন্তা করেন আপনি বৃদ্ধ বাবা বাবাকে দেখলে আপনার কমবে না মা বাবাকে দিবেন আল্লাহ তালা বরকত বানিয়ে দিবে এরকম একটা হাদিস এসেছে যে বাবা যদি সন্তুষ্ট হয় আল্লাহ সন্তুষ্ট বাবা অসন্তুষ্ট হলো আল্লাহ অসন্তুষ্ট এর থেকে বড় কথা কি হতে পারে এখন ছেলে পেলে এরকম হয় বেপরোয়া হওয়া মা বাবাকে মানে না একটু বয়স হয়ে গেলে ষোলো বছর আঠেরো বছর বিশ বছর হয়েছে মনে হচ্ছে আমি স্বাধীন কিসের মা বাবা কোনো সুযোগ পেয়েছে অপরাধ করার মানুষের সম্পদ ভক্ষণ করার সুযোগ পেয়েছে কিন্তু করেনি তার জন্য কী রকমের পুরস্কার রয়েছে আল্লাহ তালা বলতেছেন যে আল্লাহকে ভয় করে আল্লাহ তালা তার জন্য পথ সৃষ্টি করে দেয় এবং তার রিজিকের দরজাগুলো প্রশস্ত করে দেয় কোথায় থেকে রিজিক আসবে সে চিন্তা করে মিলাইতে পারবে না আমরা বুঝি না আমরা অনেকেই বুঝি না আমরা মিলাইতে পারি না আল্লাহ তালা যেখানে ঘোষণা দিয়েছে পবিত্র করানে যে কেউ যদি আল্লাহকে ভয় করে শুধু আল্লাহকে ভয় করে আল্লাহ তালা তার রিজিকের রাস্তাগুলো প্রশস্ত করে দিবে এই জিনিসটা মাথায় রেখে চলবে যারা এই মানুষের অন্যায় ভাবে সম্পদ ভক্ষণ করছেন সেটা নিজের ভাইকে অনেকে ঠকায় এই কাজটা করবেন না আলটিমেটলি লাভবান হইতে পারবেন না দেখবেন আমি অনেক দেখেছি আমার কাছে তো অনেক পেশেন্ট আসে দেখি যে এই লোকটা হয়তো অন্যায় করে মানুষকে ঠকাইছে আমরা সবাই জানি দেখা যাচ্ছে এমন এমন রোগ হয়েছে ওটার চিকিৎসা ওনার পক্ষে করা সম্ভব হচ্ছে না হয়তো একটা চিকিৎসা থেকে কোনোভাবে করছে আর একটা রোগ ধরতেছে তার সন্তানগুলো বিগড়ে গিয়েছে সন্তানগুলো দেখা যাচ্ছে তার চুত। অসহায় ওই লোকটা অসহায় টাকা পয়সা কিন্তু কমতি নাই অবৈধ টাকা ইনকাম করছে অবৈধ টাকা ইনকাম করে যে সন্তানকে খাওয়ায় ওইটা ওই সন্তান নষ্ট হওয়ার মূলে থাকে এটা হাদিসের কথা বলছি আর হালাল উপার্জন করে যদি আপনার সন্তানকে খাওয়ান সেটা ইনশাল্লাহ তাকে তার উত্তরত্ব তার উন্নতি হবে এই জন্য হারাম ইনকামের দিকে যাবেন না অনেক সুযোগ আপনাদের আমি বিশ্বাস করি এখানে যারা আছেন আপনাদের সবার ইমান আছে যথেষ্ট ইমান আছে এই কারণে আপনার এরকম একটা স্কুলে আপনাদের সন্তানকে দিয়েছেন যেখানে দুনিয়াবি শিক্ষা এবং আখিরাতের নাজাদের একটা ব্যবস্থা ইনশাল্লাহ ওরকম একটা ট্রাকে রাখার চেষ্টা করা হয় এখানে তো আপনাদের ইমান আছে বলে আপনি এরকম স্কুলে এসেছেন তো যারা বেশি ইমানদার আল্লাহ তালা কিন্তু ওদেরকে টেস্টটা করবে আরও বেশি পরীক্ষা হবে আপনাদের একটু কঠিন এই জিনিসটা সবসময় মাথা করবেন মাথায় রাখতে হবে আপনার ইমান যত মজবুত পরীক্ষা সামনে হতে তত বেশি বড় বড় পরীক্ষা আসবে তো পাপ পিছলানো যাবে না হয়তো দেখবেন আপনারা যারা বড় বড় চাকরি করেন এমন এমন সুযোগ আসবে আল্লাহ তালা ক্রিয়েট করে দিতে পারে সুযোগে আপনি কাছাকাছিও যাবেন না আল্লাহকে খুশি করার জন্য ওইখান থেকে স্কিপ করবে আল্লাহ তালা রিজিক বাড়িয়ে দিবে দেখবেন সন্তান সন্ততি চোখের দেখবেন চোখ জুড়ে যাবে এমন সন্তান হবে ইনশাল্লাহ সন্তান যদি আপনার কোটি কোটি টাকা আছে শয়তান সন্তান হয়েছে শক্ত ভালো লাগবে বিদ্যা বয়সে আপনাকে বৃদ্ধাশ্রমে রাখছে ভালো লাগবে এই শয়তান এই সন্তান দিয়ে আপনার হবেটা কি শেষ বয়সে শুধু কান্না করবেন চোখের পানি ফেলবেন যাহা কি করেছিলাম যদি অসৎ ইনকাম না করে সৎ ইনকাম করে হালাল ইনকাম করে অল্প কিছু খাওয়াইতাম আজকে হয়তো আমার সন্তানটা আমার দেখভাল করতো মানুষের মতো মানুষ হইতো আপনার মনটা ভরে যাইতো সন্তান নেককার সন্তান আপনি বুঝেন মৃত্যুর পরে আপনার আমলের সকল রাস্তা কিন্তু বন্ধ হয়ে যায় তিনটা কাজ বাতিত সাদগাছ জারিয়া এবং উপকারী জ্ঞান বিতরণ যার যতটুকু নলেজ আছে জ্ঞান আছে চেষ্টা করেন এটা বিতরণ করার এইটা যতদিন পর্যন্ত টিকে থাকবে আপনার মৃত্যুর পরে এটা আপনার আমল নামে যোগ হতে থাকবে সুবান আল্লাহ এবং নেককার সন্তান যে সন্তানকে রেখে গিয়েছেন পৃথিবীতে সে যদি দুনিয়াতে ভালো কাজ করে আপনার জন্য নাজাদের ওছিলা। চিন্তা করেন এটা কি রকমের একটা মানে একটা মেশিন আপনি দিয়ে গেলেন পৃথিবীতে এটা যদি একটা ভালো মেশিন একটা নেককার সন্তান নিয়ে গেলেন আপনি কবরে হয়তো আপনার আজাব দূর হচ্ছে অল্পের জন্য হয়তো বা জান্নাত জাহান্নাম আপনার আটকে আছে আল্লাহ তালা আপনার সন্তান ভালো কাজ করতেছে এর ওসিলা ইনশাল্লাহ জান্নাত জান্নাত পেয়ে গেলেন ইনশাআল্লাহ এই জন্য নেককার সন্তান রেখে দেওয়ার চেষ্টা করবেন আর খারাপ সন্তান রাখবেন এটা ওর যে পাপ করবে সেটার ভাগিদার আল্লাহ মাকুর আপনাকে হইতে হবে তো অন্যায়ভাবে কারো সম্পদ ভক্ষণ করবেন না এবং তিন নাম্বার যে পয়েন্টটা বলেছি সুদ খাওয়া যাবে না দুই নম্বর পয়েন্ট সুদ অনেকে আমরা এটা মানে পরোয়া করি না সুদ খেলে কি হবে এখন তো সমাজে সুদ এমনভাবে ছড়িয়ে গিয়েছে আমার তো মনে হয় এইটি থেকে নাইনটি পার্সেন্ট পরিবারের মানুষজন যারা অভিভাবক এরা সুদের সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত সুদের ন্যূনতম গুণা বা শাস্তি হচ্ছে বা এটাকে মানে কম্পেয়ার করছে যে মায়ের সাথে জেনা করা এক দীর্হাম সুদ খেলে ছত্রিশ বার নজিবিল্লা মায়ের সাথে তার থেকেও বেশি শাস্তি যোগাটা অপরাধ চিন্তা করেন এটা তো চিন্তার বাইরে কোন বিবেকদান একটা হাদিসে এসেছে এরকম যে সুদের সত্তরটা শাখা রয়েছে এর মধ্যে একদম সত্তরতম নিম্ন যে শাখা সেটা হচ্ছে মায়ের সাথে জেনা করা তো এই কাজটা করবে না যারা সুদ ভাবছেন ভাই এটাকে থাকবে না বিশ্বাস করেন দেখবেন যে দুনিয়াতে শান্তি পাবেন না এবং পরকালে তো আপনার কি হবে আল্লাহ ভালো জানে এবং সুদের সাথে যারা জড়িত সুদ যারা খায় যারা দেয় যারা ওটা লেখে এবং সাক্ষী থাকে সবাই কিন্তু এটার সাথে শাস্তির আওতায় আসবে এই জিনিসটা মাথায় রাখবেন তিন নাম্বার নারীদেরকে সম্মান করতে বলেছে এবং তাদের অধিকার ফিরিয়ে দিতে বলেছে নারী বলতে স্পেশালি বুঝিয়েছে মা স্ত্রী এবং বোন মায়ের সাথে যে সম্পর্ক আমাদের এটা হচ্ছে আনকন্ডিশনাল এখানে কোনো কন্ডিশন চলে না মা আপনাকে জন্ম দিয়েছে আজীবন মায়ের খেদমুত করবেন যতদিন বেঁচে আছেন কি বিয়ে করেছেন কি আপনার সন্তান আছে আপনি অভাবে আছেন মাকে ফেলার কোনো স্কোপ নাই কথা কি বোঝা গিয়েছে যে হালতেই থাকেন আপনি মাকে ছাড়তে পারবেন না মায়ের সেবা যত্ন আপনার করতেই হবে তো এইখানে অনেক ক্ষেত্রে মা বাবারও একটু দোষ থাকে আপনারা তো আলহামদুলিল্লাহ অনেক ভালো আমরা এরকম দেখি যে মা টিকটক করতেছে বাবা ভিডিও করতেছে সেই সন্তান এটা দেখে দেখে বড় হচ্ছে কি হবে এই সন্তানের কাছ থেকে আপনি কী আশা করেন এই সন্তানের কাছ থেকে ভালো কিছু আশা করবেন না আপনি একটা সুস্থ শৃঙ্খল পরিবেশ তাকে উপহার দেন এমন একটা পরিবার গঠন করেন যেখানে বাচ্চা কাছে আপনাকে দেখে শিখবে আপনি বাবা নামাজে গেলে সাত বছর হয়ে গেলে আপনি বাচ্চা নিয়ে চলে যান মসজিদে মা বাসায় চিল্লাহ করবেন না মোবাইলে আজেবাজে জিনিস দেখবেন না ওই যে সিরিয়াল টিরিয়াল দেখবেন না একলা পাশের বাড়ির মহিলার কোনো বদনাম করবেন না গীবত করবেন না সমালোচনা করবেন না এগুলো দেখে আপনার সন্তান সুশিক্ষা সুশিক্ষিত হবে সে দেখবে যে রে মানে সে ওর ওর মাথার মধ্যে আসবেই না যে আমার মা বাবা এত ভালো সবসময় ভালো কথা বলে অন্যের উপকার করে কারো কোনো ক্ষতি কখনো করে না তো এই সন্তানটা দেখবেন মানুষের মতো মানুষ হবে আর আপনার মনের ভিতরে যত চক্রান্ত অন্যের উন্নতি দেখলে আপনার মধ্যে হিংসা হয় আপনাকে দেখে আপনার সন্তান কিন্তু খারাপ কিছু শিখবে এই সন্তানের বিপথে কুপথে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি E dinistä maharet